এমন একটা মন হোক যেখানে থাকবে না নির্মমতা, বিষাক্ত তীর, থাকবে প্রেমের পরশে ঢাকা, শ্রদ্ধার মহাকাশে আঁকা, আবেগের উষ্ণ আলোয় মাখানো, মায়া জড়ানো একটা ছোট্ট ভালোবাসার নীড়। এমন একটা মন হোক যেখানে থাকবে, এমন একটা মন হোক যেখানে থাকবে জোছনার চাঁদনি রাতের ম্লান আলোর রোশনায় গায়ের ওপর চাপিয়ে রাখা লোক দেখানো সুখের চাদরটা একবার খুলে নিঃশব্দে অঝোরে কান্না ঝরে থাকা যত গুমোট বাঁধা অভিমানগুলো ঝরে পড়ে। এমন একটা মন হোক যেখানে থাকবে না কোনো শোক, তাপ, অবজ্ঞা, আকাঙ্ক্ষা, আর থাকবে না অহংকারের করাল গর্জন, থাকবে না সমাজ সংসারের,
যেখানে থাকবে না সমাজ সংস্কারের অজুহাত নামক হানাদারদের কোনো উপদ্রব, থাকবে শুধু হারিয়ে ফেলার ভয়, আকাঙ্ক্ষা আর স্নেহ ভরা আবেগ। এমন একটা মন হোক যাকে আঁকড়ে ধরে বেঁচে থাকুক হাজারো স্বপ্নে ভরা মানুষগুলো, মুছে যাক দুঃখ, কষ্ট, বিদ্বেষ ও লালসা নামক বর্জ্য পদার্থ।